হ্যালো, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা হচ্ছে গত ক্লাসে করেছিলাম হচ্ছে schreiben মডিউলের Teil Teil eins। আজকে হচ্ছে আমরা করব Teil zwei। Schreiben Teil যে সোয়াইটা আছে এটা হচ্ছে একটা Meinung লেখার জন্য মূলত হয়ে থাকে। যেমন এখানে লেখা আছে আপনার Arbeitszeit হচ্ছে fünfundzwanzig Minuten, আপনি হচ্ছে পঁচিশ মিনিট সময় পাবেন এটা লেখার জন্য। Sie haben im Fernsehen eine Diskussionssendung zum Thema Mein Umweltschutz gesehen. যে আপনি কি দেখতেছেন, একটা টিভির মধ্যে একটা Diskussionssendung দেখতেছেন, থেমাটা হচ্ছে Mein Umweltschutz, মানে আমার পরিবেশগত সুরক্ষা। আপনি এটা কোথায় দেখতেছেন? আপনি এটা টেলিভিশন একটা অনুষ্ঠান, আলোচনা অনুষ্ঠানে দেখছেন। হ্যাঁ, Im Online Guestbuch der Sendung finden Sie folgende Meinung. এবং প্রোগ্রামের অনলাইন গেস্ট বুকে আপনি নিম্নলিখিত মতামতটি কি পেয়েছেন। গেস্ট বুকে এখানে আছে যেটা আঠারো এক সাতটা সাতাইশে লেনা, যিনি হচ্ছে এই কথাগুলো বলছে, বলছে Endlich mal eine interessante Sendung, অবশেষে একটা আকর্ষণীয় show. Ich war schon immer der Meinung, dass Umweltschutz vor allen, allem Pflicht jedes Einzelnen ist. যে অবশেষে একটা আকর্ষণীয় শো, আমি সবসময় মনে করি যে পরিবেশ সুরক্ষা সর্বোপরি প্রত্যেক ব্যক্তির কি কর্তব্য। Pflicht jedes Einzelnen ist. Der Staat hat schon vieles gemacht. Der Staat hat schon vieles gemacht. মানে বলতেছে এই শহর বা এই রাজ্যটা ইতিমধ্যে কি অনেক কিছু করেছে। Die Frage ist nun, প্রশ্ন হলো এখন, was tue ich persönlich für die Umwelt? যে এখন প্রশ্ন হলো আমি ব্যক্তিগতভাবে পরিবেশের জন্য কি করেছি বা আমি কি করব। Und das sollte man sich überlegen, wenn man zum Beispiel die Heizung anmacht oder sein Auto nimmt. Heizung anmacht oder Auto nimmt.
Nice.
মানে এবং আপনার এটি সম্পর্কে চিন্তা করা উচিত যখন উদাহরণস্বরূপ আপনি একটা হিটিং চালু করেন অথবা আপনি একটা গাড়ি চালান বা একটা গাড়ি নেন, তখনই কি আপনার পরিবেশের উপর কি চিন্তা করা উচিত। অর্থাৎ তার বিষয়বস্তুটা হলো সে বলতেছে যে আমার মতে এটা একটা ইন্টারেস্টিং থেমা যে আমাদের সবারই কি উচিত কি পরিবেশের কি সুরক্ষা করা। প্রত্যেক ব্যক্তির কর্তব্য কি পরিবেশের কি সুরক্ষা করা।
সুরক্ষা কর।
শহর কি করছে? সরকার বা শহর ইতিমধ্যে কি অনেক করছে। এখন প্রশ্ন হলো, আমি ব্যক্তিগতভাবে কি করছি এই পরিবেশের জন্য? আমাদের কি উচিত না যখন আমরা একটা হাইসুং চালাই বা অথবা একটা আমরা অটো চালাই, আমাদের পরিবেশের দিকে নজর রাখা, যে আমরা হাইসুংটা চালাই চলে গেলাম, হ্যাঁ, মানে আমরা গ্যাস খরচ করতেছি। আমরা যখন একটা গাড়ি নিলাম ওইখানে আমরা ওইটার তেল বা বেনজিন খরচ করতেছি, পরিবেশের জন্য ক্ষতিকর না? কালো ধোঁয়া বেরোচ্ছে, পরিবেশের জন্য কার্বন ডাই অক্সাইড বেরোচ্ছে।
হ্যাঁ।
আমাদের কি করা উচিত? আমরা তো এগুলো করছি। তখনই হলো schreiben Sie nun Ihre Meinung circa achtzig Wörter। মানে আশি শব্দের মধ্যে কি করতে হবে? আপনার মতামত, ওপিনিয়ন লিখতে হবে। এখন যদি আমরা খেয়াল করি, যখন আমরা Teil zwei যাব, আমাদের যেভাবে শুরু করতে হবে, লিখিত মডেলের এই অংশে আপনি আপনার মতামত লিখবেন, যেখানে আপনি প্রশ্নে উল্লিখিত ব্যক্তির মতামতের সাথে একাত্মতা পোষণ করবেন অথবা একাত্মতা পোষণ করবেন না, তার কথার বিরুদ্ধে আপনার মতামত তুলে ধরবেন। যখন আপনি তার কথার একাত্মতা পোষণ করবেন না, তখন তার কথার বিরুদ্ধে কি করতে হবে? আপনার মতামত তুলে ধরতে হবে। যেমন এখানে যে সে যে কথাগুলো বলছে যে আমাদের কি করা উচিত, পরিবেশ সুরক্ষার জন্য কি করা উচিত, আরো যত্নবান হওয়া উচিত, আমাদের আরো কর্তব্যশীল হওয়া উচিত, বা আমাদের কি আরো সচেতন হওয়া উচিত, কারণ আমাদের কি শহর আমাদেরকে অনেক কিছু দিয়েছে, আমাদের ব্যক্তিগতভাবে আমরা পরিবেশের জন্য কি করেছি, আমাদের এই বিষয়গুলো আমাদের দেখা উচিত।
আচ্ছা।
আমরা যখন হিটিং চালু করতেছি অথবা আমরা যখন গাড়ি চালাচ্ছি, তখন আমাদের পরিবেশের দিকে কি আরো মনোযোগ দেওয়া উচিত। এখন কথা হলো, আপনি কি তার কথাগুলোর পক্ষে না বিপক্ষে? আপনি কি তার কথাগুলোর পক্ষে না বিপক্ষে? যদি পক্ষে হন তাহলে তার পক্ষে হইয়া আপনি আশি শব্দের মধ্যে মাইন উমভেল্ট নিয়ে কথাবার্তা লিখবেন। আর যদি বিপক্ষে হন, হ্যাঁ বলেন।
আচ্ছা, আমার আগে ছিল। সেটা হচ্ছে যে আহ, আমার কোশ্চেনটা এই যে এই যে এখন যেটা আসছে, এই জায়গায় যদি উম, মানে নাম বোধক কোনো কথা থাকে, আমি কি সেটার পক্ষে বি- বিপক্ষে কথা বলবো?
হ্যাঁ।
আবার যদি পক্ষেই থাকে, যে এই যে এখানে এখানে তো একটা পরিবেশ দূষণের কথা বলছে, তাই না?
হুম হুম হুম।
মূলত থিমটা তো এটাই যে উম, যানবাহনের ধোঁয়ায় পরিবেশ দূষণ হচ্ছে, এটা তো আসলে সত্যি কথা, আমি তো এটার পক্ষেই ভোট দিব।
হ্যাঁ। হুম, হ্যাঁ হ্যাঁ।
অনেকে তো আছে, উম, এখন এটার বিপক্ষে কি ভোট দিলা দিলে ঠিক হবে না?
এখন কথা হলো, ধরেন এখানে আরেকটা গেস্ট বুক থাকলো, বলতেছে যে আমাদের উচিত এখন থেকে কি বারগেল্ট অফ করে দেওয়া, আমরা শুধু ক্রেডিট কার্ড ব্যবহার করার কথা বলতেছে, আমরা যে হাতের যে টাকা, নগদ টাকা, এটা বন্ধ করার কথা বলতেছে।
হুম।
তার মতে এগুলা খুবই খারাপ, এগুলা পরিবেশ দূষণ করে, এগুলা গাছের ক্ষতি করে, গাছ কেটে টাকা বানাইতে হয়, পেপার লাগে, অনেক ব্লা ব্লা কাহিনী বলতেছে যে টাকা চুরি হয়ে যেতে পারে, এটা একটা মানসিক ইয়া এই চাপ, আপনি ক্রেডিট কার্ড ইউজ করেন। কিন্তু এখন আপনি তার কথার সাথে কি একমত হবেন? আপনি যদি বলেন যে না, আমি তার কথার সাথে একমত না, ich stimme nicht zu, হ্যাঁ, আমি ich stimme Lena nicht zu, আমি তার সাথে একমত না, কারণ আমার মতে ক্রেডিট কার্ডের থেকে কি বারগেল্ট আরো প্রয়োজনীয়। বারগেল্ট দিয়ে আমরা সহজেই কি করতে পারি, টাকা পরিশোধ করতে পারি, আদান প্রদান করতে পারি। আমরা যদি ক্রেডিট কার্ড ইউজ করি, এটা ক্রেডিট কার্ডে হ্যাকিং হওয়ার সিস্টেম আছে, হ্যাকিং হয়ে আমাদের সব টাকা চলে যেতে পারে। হ্যাঁ, বারগেল্ট অনেক সময় ছোট ছোট শহরে ক্রেডিট কার্ডের অপশন নাই, আমাদের এটিএম বুথে যেতে হতে পারে, কিন্তু আমরা বারগেল্ট নিয়ে বের হলে এটা আমাদের জন্য ফ্রি।
এটা হারিয়ে
অর্থাৎ আপনি কি তার কথাটার বিরুদ্ধে অথবা আপনি তার কথার পক্ষে হইতে পারেন যে হ্যাঁ, আমি তার কথার সাথে একমত, সে যা বলছে ঠিক বলছে, আমাদের বারগেল্ট নিষিদ্ধ হওয়ার পক্ষে। যদি আপনি এখন বারগেল্ট অর্থাৎ নগদ টাকার বিপক্ষে থাকেন, তাহলে আপনি তার পক্ষে থাকলে আপনি কি করবেন, তার পক্ষের কথা আপনি যেভাবে আপনার ভালো লাগবে আপনি ওইভাবে erklären করবেন।
সেটার সাথে
আর যদি আপনি বলেন যে না, আমি বারগেল্ডের পক্ষে, আমি ক্রেডিট কার্ডের পক্ষে না, তখন আপনি এটার তার বিরুদ্ধে কথা বলবেন। এই তো
ওকে।
এখানের যেই থেমাটা ছিল Umwelt, হ্যাঁ, মানে কি পরিবেশ সুরক্ষা, তো এটার বিরুদ্ধে তো আমরা কথা বলতে পারি না। ইভেন সে যদি এটার বিরুদ্ধে কথা বলতো যে না, আমি এটা দেখে আমি এই যে যেটা দেখছি এটা হুদাই, মানে এগুলা শুধু শুধু এগুলার ভিতরে কোনো কঠিন কোনো বিষয় নাই, গাড়ি চালাইলে আর কতটুকু পরিবেশ দূষণ হয় বা হাইসুং চালাইলে কতটুকুই বা পরিবেশ দূষণ হয়, এগুলো আমরা কেন খেয়াল করবো, শুধু শুধু পরিবেশবিদরা আমাদেরকে জ্বালাতন করে।
হ্যাঁ, হ্যাঁ।
অর্থাৎ আপনি যদি সে এরকম সমস্ত কথা বলতো তখন আপনি তার বিরুদ্ধে কথা বলতেন যে না, আমি তার কথার সাথে একমত হতে পারি নাই, কারণ এই ছোট ছোট বিষয় বা একটা আউটো বা একটা হাইসুং, এই বিষয়গুলো পরিবেশের জন্য অনেক ক্ষতি করে, এগুলো আমাদের অনেক ক্ষতি করতে পারে।
হুম।
তখন আপনি তার কি বিরুদ্ধে কথাবার্তা বলতেন। কিন্তু এখানে সে যা বলছে সব কি সঠিক কথা বলছে, তার জন্য আমরা তার পক্ষে কথা বলবো।
হ্যাঁ,
এভাবেই হচ্ছে আমরা এই টেলটাই শেষ করব। যখন আমরা আমরা বুঝবো, প্রশ্নটা ধরার চেষ্টা করব যে আসলে এটা কি নিয়ে হচ্ছে, যে আমরা যেটা উদাহরণ দিলাম বারগেল্ট অথবা ক্রেডিট কার্ড, মানে আপনি যদি সে আপনি যদি বারগেল্টের পক্ষে হন তাহলে আপনি বারগেল্টের পক্ষে কথা বলবেন, কিন্তু আপনার মনে হলো যে না, বারগেল্ট ভালো না, ক্রেডিট কার্ড ভালো, তাহলে আপনি ক্রেডিট কার্ডের পক্ষে কথা বলবেন। এখন যে এখানে যে গেস্ট বুকে যে পার্সনটা থাকে, লেনা থাকতে পারে, আমি থাকতে পারি, আপনি থাকতে পারেন, মানে এই লোকটা যদি ধরেন বারগেল্টের পক্ষে কথা বললো, আপনিও বারগেল্টের পক্ষে, তাহলে আপনি তার সাথে একমত একমত, তখন আপনি তার মতের সাথে লেখাগুলো লিখবেন। আর আপনি যদি ধরেন বারগেল্টের পক্ষে, এই মানুষটা হচ্ছে ক্রেডিট কার্ডের পক্ষে, তখন আপনি তার কথার সাথে একমত না, তখন আপনি আপনার ওপিনিয়ন গুলো, আপনার মাইনুং গুলো কি করবেন, বেশবেরেন করবেন, erklären করবেন।
জানাবো।
ইয়া genau। এখানে কিছু বিষয় আছে যেটা আমাদেরকে আরো সহজ করে দেয়। যেমন আমরা আগেই বলছি যে লিখিত মডিউলের এই অংশে আপনি আপনার মতামত লিখবেন, যেখানে আপনি প্রশ্নে উল্লিখিত ব্যক্তির মতামতের সাথে একাত্মতা পোষণ করবেন অথবা একাত্মতা পোষণ করবেন না, তার কথার বিরুদ্ধে আপনার মতামত তুলে ধরবেন যদি একাত্মতা পোষণ না করেন। এখন যেটা হচ্ছে আমরা যেভাবে আমরা শুরু করতে পারি, হ্যাঁ, যেমন Einleitung। Einleitung মানে কি? Einleitung মানে হচ্ছে কি ভূমিকা, যে আপনি ভূমিকা যেভাবে দিয়ে শুরু করবেন। যেমন আমরা কি এই ধরেন এইটা আমরা এটা কিন্তু লিখবো, আশি শব্দের এটা লিখবো। তো আমাদের প্রথমেই কি লিখবো? ভূমিকা লিখবো। যেমন এখানে বলছে wie dash finde ich es schade gut das, যে আমি কি আমি এটার সাথে কি একমত বা এটা আমি মনে করি এটা লজ্জার, এটা ভালো।
ভূমিকা।
হ্যাঁ, আবার ich stimme, হ্যাঁ ich stimme dash Meinung nicht zu, যেটা আমি বললাম যদি আমরা ধরেন এই যে লেনার সাথে যদি একমত হই তাহলে এখানে জাস্ট আমরা কি করব, লেনার নাম লিখবো, ich stimme Lenas Meinung zu। আর যদি আপনি তার মতামতের সাথে একমত না হন তাহলে জাস্ট nicht আসবে, nicht zu। আবার আপনি বলতে পারেন im Gegensatz zu, im Gegensatz zu, im Gegensatz zu Lena, আমি হচ্ছে কি এর বিপরীতে, তার কথার বিরুদ্ধে আমি। আবার das Thema Umweltschutz finde ich sehr wichtig, sehr interessant, যে আমি যে বিষয়টা Umweltschutz, প্রকৃতির যে নিরাপত্তা, হ্যাঁ Umweltschutz, আপনি কি করতে মনে করতেছেন এটা কি খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইন্টারেস্টিং। আপনি কি এগুলা ভূমিকার মধ্যে কি করতে পারেন, লিখতে পারেন। এগুলা জাস্ট এই যে ডট ডট জায়গার মধ্যে আপনি হচ্ছে কি থেমার নামটা লিখবেন, যে এখানে থেমার নাম কি ছিল, মাইন উমওয়েল্ট শুটস, হ্যাঁ আমার পরিবেশ সুরক্ষা।
লিখলাম।
তাইলে আপনি জাস্ট এখানে লিখবেন একইভাবে die Sendung, হ্যাঁ এটা তো একটা Sendung না, এটা একটা কি Diskussion Sendung। আপনি লিখলেন die Sendung der Artikel dash war wirklich interessant, আপনি der আর্টিকেলের এই ড্যাশটার ভিতরে জাস্ট মাইন উমওয়েল্টশুটস লিখে দিলেন। তাহলে এটা কি আপনার Einleitung, ভূমিকা এভাবে শুরু করতে পারেন। বা in der letzten Zeit wird viel über Umweltschutz diskutiert, যে কি ইদানিং এ নিয়ে কি খুবই আলোচনা হচ্ছে। বা das Thema Umweltschutz ist sehr aktuell, এই টপিকটা কি খুবই কি বর্তমান, এটা নিয়ে কথা বলার দরকার আছে। বা die Sendung der Artikel Umweltschutz hat wirklich ein interessantes Thema angesprochen, deshalb möchte ich meine Meinung dazu äußern, যে এই যে ইয়াটা আছে, প্রোগ্রামটা আছে, এটা সত্যি একটা আকর্ষণীয় বিষয়কে কি স্পর্শ করছে, তাই আমি এটিতে আমার মতামত প্রকাশ করতে চাই। এভাবে কি আপনি আশি শব্দের মধ্যে এখানে দেখেন কতগুলো শব্দ চলে গেল, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, পনেরোটা।
যাই।
আপনি পনেরোটা শব্দ জাস্ট এটারে ফলো করলে লিখে দিতে পারতেছেন।
হুম।
অথবা আপনি লিখতে পারেন das Thema Umweltschutz ist reiner Quatsch।
হুম।
হ্যাঁ, এটা কি একটা বাজে কথা, এই এটা আমার ভালো লাগলো না, কিন্তু আমরা তো একটা একটা ভালো টপিক পাইছি, তো এটা অবশ্যই আমরা এই জিনিস ইউজ করব না। আমরা এটারে এগুলো বলতে পারি যে das Thema Umweltschutz finde ich sehr wichtig, sehr Interessant für uns, এভাবে আমরা বলতে পারি। আবার ja, also ich bin auch, ich stimme zu und möchte meine Meinung zu diesem Thema äußern, যে হ্যাঁ আমি হচ্ছে তার সাথে একমত এবং এই বিষয়ে আমার মতামত দিতে চাই। হ্যাঁ, আমরা এভাবে কি বলতে পারি। জাস্ট ডট ডটের জায়গা কি আমাদের
থেমার নাম।
পার্সন, হ্যাঁ থেমার নাম অথবা আমার পার্সনের নাম দিয়ে দিব, যেটার জন্য যেটা দরকার। এখানে ডের আর্টিকেল, এখানে তো আমরা লেনার নাম দিলে হবে না, এখানে আমাদের থেমার নাম দিতে হবে। অর্থাৎ আমরা বুঝে শুনে আমরা এগুলো ইউজ করব। তারপর আসতেছে Begründung। হ্যাঁ, Begründung, was bedeutet das? Begründung, Begründung মানে হচ্ছে কারণ। হ্যাঁ, আপনি এখন ওই জিনিসগুলোর উপরে আপনি বললেন যে আপনি এটার সাথে একমত, হ্যাঁ আপনি মনে করতেছেন এটা খুবই একটা ভালো, আপনি এটার উপরে আপনার Meinung দিবেন। এখন বলবেন যে কেন, আপনি কেন এটার ভিতরে দিবেন। এটা হচ্ছে যে zwar, aber, natürlich, aber, einerseits, andererseits, হ্যাঁ একদিকে অন্যদিকে, auf ein einerseits একদিকে, auf einer anderen Seite, und এবং außerdem এছাড়াও। আপনি এই কথাগুলো ইউজ করে কি করতে পারেন, এরপরে বাক্যটা শুরু করতে পারেন যে একদিকে আমি মনে করি যে এটা অনেক ভালো, এটার কিছু খারাপ দিকও আছে। যেমন আমরা ধরেন যেটা বললাম বারগেল্ট ক্রেডিট কার্ড, ক্রেডিট কার্ডে দুইটার কিন্তু ভালো দিকও আছে খারাপ দিক আছে। তখনই আপনি einerseits ধরেন ভালো দিক, andererseits খারাপ দিকগুলো কি লিখলেন।
হুম, খারাপ।
এটা হচ্ছে Begründung, অর্থাৎ আপনি এরপরে যাবেন কি কারণে।
হুম।
আপনি এগুলো ফলো করতে পারেন বা আপনি না করতে পারেন, কিন্তু আপনি যখন ভূমিকা শেষ করবেন তারপর আপনি যাবেন Begründung, মানে আপনি কারণ, আপনি কেন এটা পছন্দ করছেন এটা আপনাকে erklären করতে হবে। তারপর হচ্ছে hinzu kommt, haben eine positive, negative Wirkung, Einfluss auf। আপনি এগুলো কি করতে পারেন যে এটার পজিটিভ দিক নেগেটিভ দিকগুলো কি করবেন আপনি তাদেরকে দিবেন। এবারে hinzu kommt যোগ করবেন কোনো যেগুলো দরকার। তারপর আছে তিন নাম্বার wichtige Begriff, গুরুত্বপূর্ণ পদ, যেমন es ist sinnvoll, এটা বোধগম্য, sinnlos এটা অর্থহীন, wichtig গুরুত্বপূর্ণ, wichtig এটা গুরুত্বপূর্ণ না, নিষিদ্ধ না, zu bereiten, erlauben কোনোটা হচ্ছে অনুমতি দেওয়া, কোনো গুরুত্বহীন। আপনি তখন কি করবেন এই বিষয়গুলো কি করবেন আনবেন, যে এটার মধ্যে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলা, wichtige Begriffe পদগুলা, যে আমার মতে es ist sinnvoll, হ্যাঁ এটা কি বোধগম্য। আবার meiner Meinung ist das war völlig sinnlos, আমার মতে এটা হচ্ছে কি বোধহীন, এটা অর্থহীন, এটার কোনো মানে নাই। আমরা এরকম বলতে পারি আমার মতে এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ না, এটা কি অনুমতি দেওয়া যায়, এটা অনুমতি দেওয়া যায় না। তারপর আমরা তিন নম্বরে কি দিব, এরকম কারণগুলো দিব। তারপর আসতেছে মাইনুং অয়েজার্ন, যেটা হচ্ছে কি শেষ, আমার মতামত প্রকাশ। হ্যাঁ, মাইনুং অয়েজার্ন বলতেছে ইশ ডেঙ্কে দাস, আমি মনে করি এটা, ইশ গ্লাউবে দাস, আমি বিশ্বাস করি এটা, ইশ ফিন্ডে দাস, আমি এটা মনে করি। হ্যাঁ, ইশ মাইনে, আমার মতে, ইশ বিন, ইশ বিন, Ich bin der Meinung, der Ansicht, dass meiner Meinung nach sollte man, ich vertrete folgenden Standpunkt, eine Lösung wäre oder für mich। এভাবে আমরা শেষ করতে পারি।
তুমি।
অর্থাৎ যে এটা হচ্ছে আমি লাস্টে আমরা যেভাবে বলতে পারি যে আমার মতে এটা ঠিক আছে, এটা ওইটা হইতে পারে, আমি বিশ্বাস করি, আমি মনে করি। এরপর আবার বলতে পারি যে ich bin der Meinung, হ্যাঁ আমার মতে, der Ansicht, হ্যাঁ আমার মতে, der Ansicht, আবার meine Meinung nach sollte man, আমার মতে মানুষের উচিত, হ্যাঁ আমার মতে কি আপনার উচিত। আবার ich vertrete folgende Standpunkt, আমি নিম্নলিখিত অবস্থান গ্রহণ করি, eine Lösung wäre, একটা সমাধান হবে, für mich, আমার জন্য। এভাবে আমরা হচ্ছে কি শেষে বলতে পারি যে zum Schluss ich denke, এটা এভাবে এভাবে হইতে পারে, যে আমার মতে বার্গেল্ডও ঠিক আছে, ক্রেডিট কার্ডও ঠিক আছে, যে যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে ওইটাই কি রাইট। আমরা এই জাতীয় কি কথাবার্তা বলতে পারি। বা ich vertrete folgende Standpunkt, beiden ist richtig, beiden ist sehr sehr wichtig für uns, এভাবে আমরা কথাবার্তা বলতে পারি। অর্থাৎ এটা হচ্ছে জাস্ট একটা স্ট্রাকচার Teil zwei, যেটা আমরা ফলো করলে আমাদের জন্য কি সহজ হয়ে যাবে। তারপর আমরা যদি এটাতে আসি, আমরা যদি এটা সলভ করি যে Endlich mal eine interessante Sendung. Ich war schon immer der Meinung, dass Umweltschutz vor allem Pflicht jedes Einzelnen ist. Der Staat hat schon vieles gemacht. Die Frage ist nun, was tue ich persönlich für die Umwelt? Und das sollte man sich überlegen, wenn man zum Beispiel die Heizung anmacht oder sein Auto nimmt. Schreiben Sie nun Ihre Meinung, circa achtzig Wörter. আশি শব্দের মধ্যে আমাদের Meinung লিখব। এখন যদি আমরা এটা যেটা আমি লিখে রাখছি যে die Sendung Mein Umweltschutz ist hat wirklich ein interessantes Thema angesprochen। দেখেন যেটা আমরা প্রথমে এখানে লিখছিলাম যে das Thema finde ich sehr wichtig, sehr interessant oder das Sendung hat wirklich ein interessantes Thema angesprochen, deshalb möchte ich meine Meinung dazu äußern। প্রথমে আমরা এটা বলছি না যে আমার মতে কি এটা একটা ইন্টারেস্টিং Thema আমাদের জন্য।
হুম।
Deshalb möchte ich meine Meinung dazu äußern. এই জন্য কি করতে চাই, আমি আমার মতামত দিতে চাই। তারপর আমরা বললাম যে লেনা যে কথাবার্তা বলছে, এখন কি আমি তার পক্ষে নাকি না পক্ষে, আমরা হচ্ছে এখন এই কথাগুলো বলবো। তখনই বললাম und auch ich stimme Lena zu। তারপর কি আমি লেনার সাথে কি একমত পোষণ করি।
ওকে।
দেখছেন? তারপর আসতেছে ich finde, যেগুলো আমরা দেখলাম যে আমাদের যেগুলো আমরা যেভাবে বলতে পারি ich finde এক সাইড আর আরেক সাইড, তখন বলতেছে ich finde wir haben viele Möglichkeiten। আমি মনে করি আমাদের অনেক পসিবিলিটি আছে um die Umwelt zu schützen, প্রকৃতিকে কি করা, পরিবেশকে কি করা, রক্ষা করার জন্য। Wir sollen uns immer konzentrieren auf viele verschiedene Aspekte। আমাদের উচিত সবসময় বিভিন্ন দিকে কি আসপেক্টের মধ্যে কি করা, মনোযোগ দেওয়া। Wie zum Beispiel Tüten benutzen, যেমন উদাহরণস্বরূপ কাগজ ব্যবহারের সময়, das Auto verwenden, যখন আমরা অটো ব্যবহার করব, und den Herd benutzen, অথবা আমরা যখন চুলা ব্যবহার করব, denn das waren unsere Ressourcen, এগুলো হচ্ছে আমাদের কি সম্পদ, und das war keine erneuerbare Energie, এবং এগুলো কি কোনো না রিনিউয়েবল এনার্জি না, কারণ তেল কি রিনিউয়েবল এনার্জি, এটা একবার পুড়ে গেলে শেষ। টুইটে, টুইটে কি একটা আলাদা ধরনের বিষয়, এটা হচ্ছে যে কি করে না, এটা মাটির সাথে মিশে না। আমরা এটা ব্যবহার করলাম, মাটিতে এটা থাকলো, এটা মাটি দূষণ করলো। তারপর যদি আমরা হেয়ার দেখি, গ্যাস, আমরা গ্যাস দিয়ে রান্না করি, কিন্তু আমরা গ্যাসের চুলাটা কি করলাম না, অফ করলাম না, এটা চালাই দিয়ে চলে গেলাম।
হুম।
তাহলে এগুলো দিন শেষে কি একটা না একটা দিকে Umweltschutz দিকেই যাচ্ছে, পরিবেশের আমরা আর রক্ষা না করে ক্ষতি করতেছি। তো এই জন্য কি আমাদের এই বিষয়গুলোতে কি করা উচিত, ফোকাস করা উচিত।
নজর দেওয়া।
Deshalb sollen wir immer darauf fokussieren। এই জন্য আমাদের উচিত সবসময় এই বিষয়গুলোতে কি করা, ফোকাস করা। Andererseits ist es nicht immer die Regierung। আরেকটা দিক হচ্ছে nicht die immer die Regierung, die wir reklamieren sollen। এই যে আমরা andererseits বললাম যে এক সাইড আরেক সাইড, কারণগুলো আমরা দিব। হ্যাঁ, বললো যে আরেকটা দিকে আমাদের সব সময় আমাদের সরকারকে কি করা উচিত নয়, দোষারোপ করা উচিত নয়, হ্যাঁ, Vorwurf বা reklamieren করা উচিত নয়। Wir sollen uns immer konzentrieren nur un auf unsere Alltag und unsere Gewohnheiten। আমাদের শুধু মনোযোগ দেওয়া উচিত আমাদের দৈনন্দিন জীবন এবং আমাদের অভ্যাস, যেটা আমরা প্রশ্নেতে দেখলাম যে die Frage ist nun, was tue ich persönlich für die Umwelt? আমি ব্যক্তিগতভাবে কি করছি, তা আমাদের ব্যক্তিগতভাবে কি করা উচিত, আমাদের ব্যক্তিগতভাবে এই বিষয়গুলো দেখা উচিত। এই জন্য এই লাইনটা লিখলাম যে wir sollen uns immer konzentrieren nur auf unseren Alltag und unsere Gewohnheiten, weil das sehr wesentlich ist, কারণ এটা কি খুবই গুরুত্বপূর্ণ।
Wenn wir unser persönliches Leben ändern und aufpassen, dann können wir diesen Problem reduzieren. যখন হচ্ছে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে মনোযোগ দিব এবং আমরা কি করব, সতর্ক হব, তখনই আমরা এই সমস্যাগুলো কি করতে পারবো, কমাতে পারবো। বুঝতে পারছেন যে এটার সাথে আমরা কিভাবে মাইনগুলো দিলাম?
জি।
এখানে আশি শব্দেরও বেশি হয়ে গেছে, অ্যাটলিস্ট মনে হয় ছিয়ানব্বইটা শব্দ আছে, বেশি হইতে পারে, কম না হওয়া হচ্ছে ভালো। একশোর নিচে আশি, ছিয়াশি, পঁচাশি, নব্বই, that's enough. But সত্তরটা না হবে, সত্তরটা হবে না, অর্থাৎ একটা সামঞ্জস্যতা বজায় রাখতে হবে। অর্থাৎ বুঝতে পারছেন যে কিভাবে এগুলো মাইনুগুলো দিতে হবে, যে আপনি প্রথমে die Sendung এর সাথে একটা আপনি এটা বলবেন যে এটা ইন্টারেস্টিং বা আপনার কাছে এটা ভালো লাগে নাই বা ভালো লাগছে, তারপর এই জন্য আপনি এটা নিয়ে কথা বলতে চাচ্ছেন। দেখেন আমরা যদি খেয়াল করি, এই যে এখানে আমাদের অ্যাটলিস্ট বিশটা শব্দ এসে পড়ছে। তারপর আমরা যদি আরো কিছু জিনিস দেখি, হ্যাঁ, যেমন ich finde দিয়ে আমরা যেগুলো করলাম, উন এই যে এতটুকু পর্যন্ত কি আমরা জাস্ট এগুলো একদম মুখস্থই রাখতে পারি। হ্যাঁ, যে আমরা হচ্ছে এটা দেওয়ার পরে যে পার্সনটা থাকবে, এখানে লেনা আছে, এখানে অনেক মানুষ থাকবে, সবসময় একটা নাম থাকবে। আমি তার কথার সাথে যদি একমত হই তাহলে কি দিব, স্টিমে সু, আর যদি না দেই স্টিমে নিস্ট সু, যেটা আমরা কি এখানে দেখলাম যে ইস স্টিমে ধরেন নাম দিলাম ইস স্টিমে মার্কস মাইনুং সু, ওটা মার্ক মাইনুং নিস্ট সু।
Nicht
এটা হচ্ছে আমি আপনাদের কাছে ইনবক্সে দিয়ে দিব, আপনারা হচ্ছে এটা থেকে করতে পারবেন।
zu.
তাহলে এই জিনিসটা এখন বুঝা গেছে যে এটা আসলে কিভাবে করতে হয়।
Ja, genau.
ওকে, আমরা আরেকটা করলাম সোশিয়াল নেটওয়ার্কে। হ্যাঁ, এটা আমি এভাবে করে রাখলাম আপনাকে জাস্ট দেখার জন্য। হ্যাঁ, সোশিয়াল নেটওয়ার্কে, সোশ্যাল নেটওয়ার্ক বলছে ich bin der Meinung, dass soziale Netzwerke eine tolle sind। এটা কি প্রথমেই হচ্ছে কি ওই যে আমাদের প্রথম যেটা ইন্টারেস্টিং বা এটা কি wichtig, এই জিনিসটাই আসছে যে ich bin der Meinung, হ্যাঁ হ্যাঁ, যে ich bin der Meinung, dass soziale Netzwerke eine tolle sind, যা আমি মনে করি সামাজিক নেটওয়ার্কগুলো একটি কি দুর্দান্ত ধারণা।
এটা অনেক interesting, ভালো।
So kann man im Kontakt mit Freunden und Bekannten bleiben। এভাবে আপনি দ্রুত এবং পরিচিতদের সাথে কি যোগাযোগ রাখতে পারেন। Durch ein Network kann man schnell im Kontakt mit anderen Leuten treten und das spart Geld und Zeit। এবং একটি নেটওয়ার্কের মাধ্যমে আপনি দ্রুত অন্য লোকদের সাথে কি যোগাযোগ করতে পারেন এবং এটি অর্থ এবং সময় বাঁচায়। অর্থাৎ এটা কি ছিল, সোশ্যাল নেটওয়ার্ক নিয়ে ছিল, যেমন এটা ছিল Umweltschutz, এটা সোশ্যাল নেটওয়ার্ক।
ভালো দিক।
আমরা জাস্ট একটা ভালো দিকগুলো বলতেছি, তারপর বলতেছে যেটা আমরা বললাম einmal, andere Zeit, হ্যাঁ আমরা যে জিনিসগুলো এখানে দেখলাম, হ্যাঁ যে einmal, andere Zeit, natürlich, super, außerdem, এখানে এই einmalটা এইভাবে আসছে যে einmal hatte ich eine Geburtstagsparty und wollte über fünfzig Freunde einladen।
হুম।
যে একবার আমি কি করছিলাম, জন্মদিনের জন্য পঞ্চাশটির বেশি বন্ধুকে আমন্ত্রণ জানাতে চেয়েছিলাম।
Aber ich hatte keine Zeit, কিন্তু আমার কি সময় ছিল না। এই যে আবার আসছে, হ্যাঁ, এখানে এটা কি আপনি কারণগুলো বলতেছেন। Um meine Freunde persönlich oder telefonisch einzuladen, এবং কি করতেছি যে আমার কাছে কি কোনো ছিল না, সময় ছিল না, আমি ব্যক্তিগত বা ফোনে আমার বন্ধুদের আমন্ত্রণ জানানোর সময় পাই নাই। Dank einem sozialen Netzwerk konnte ich per Mausklick meine Freunde einladen. তারপর ডাং, তারপর বলছে যে আমি কি করছিলাম একটি সামাজিক নেটওয়ার্কের জন্য ধন্যবাদ। আমি কি একটি মাউসের ক্লিকে আমার বন্ধুদের আমন্ত্রণ জানাতে কি করছিলাম, সক্ষম হয়েছিলাম। মিউজিক, হ্যাঁ মাউস ক্লিক, হ্যাঁ মাউস ক্লিক, একটা মাউসের ক্লিক দিয়ে সে তার বন্ধুদেরকে দাওয়াত করতে পারছিল।
সক্ষম হয়েছিলাম।
Andererseits, এই যে আবার আসছে andererseits kenne ich viele junge, অন্যদিকে আমি অনেক যুবককে চিনি, die den ganzen Tag vor dem Computer sitzen und keine richtige Beziehung mit ihren Familien haben. তারা হচ্ছে সারাদিন কম্পিউটারের সামনে বসে থাকে এবং তাদের পরিবারের সাথে কি সত্যিকারের কি নাই, সম্পর্ক নাই। অর্থাৎ এটা একটা নেগেটিভও বললো যে যারা হচ্ছে সোশ্যাল নেটওয়ার্ককে তারা কি করে, অব্যবহার করে, অর্থাৎ তারা এটাকে ভালো ব্যবহার করে না।
যোগাযোগ ভালো ব্যবহার করে।
এই জিনিসটাকে এটা বলে দিল যে আমি অনেক ইয়ারকে চিনি andererseits, যেটা আমরা এখানে বললাম যে অর্থাৎ আমরা এখানে যখন Begründung এ যাব তখন আমরা einerseits বলতে পারি, andererseits বলতে পারি। তখনই সে এই জিনিসটা বলল। এই জিনিসটা বুঝতে পারছেন যে এটা যদি আমরা সোশ্যাল নেটওয়ার্কের ভালো দিকগুলো বলতে চাই আমরা কিভাবে বলতে পারবো? এটা হচ্ছে আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা এটা দেখে নেবেন। তাহলে এটাতে আর কোনো প্রশ্ন আছে?
Nein.
ওকে, vielen Dank। তাহলে হচ্ছে আমাদের এই টেমাটা কি শেষ, আলহামদুলিল্লাহ। Vielen Dank।